সংযুক্ত আরব আমিরাত ইউএই ভিসা নিষেধাজ্ঞা আরোপ করেছে বাংলাদেশ, এশিয়া ও আফ্রিকার নয়টি দেশের উপর। এমন একটি খবর সম্প্রতি ছড়িয়ে পড়েছে। তবে খবরটিকে ভুল জানিয়েছেন আমিরাতে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত মোহাম্মদ তারেক। তিনি এই খবরকে ভুল প্রচারণা বলে অব্যাহতি দিয়েছেন। শনিবার 20 সেপ্টেম্বর সংযুক্ত আরব আমিরাতে ভিসা নিষেধাজ্ঞা সংক্রান্ত একটি খবর অনলাইনের সংবাদমাধ্যমে প্রকাশিত হয়। ভিসা নিষেধাজ্ঞা নিয়ে এই প্রতিবেদনে বলা হয়, বাংলাদেশসহ নয়টি দেশের নাগরিকদের উপর ইউএই নতুন ভিসা নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে। 2026 সালের জানুয়ারি থেকে কার্যকর হবে। প্রতিবেদনে আরও বলা হয়, আমিরাতে থাকা মানুষরা তারা চাইলে ভিসা চেঞ্জ করতে পারবে, কিন্তু টাকা অনেক বেশি দিতে হবে বলে জানিয়ে।